নমস্কার বন্ধুরা, ওয়াইল্ড স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্প মেঘেল পাখি, রঙিন ডানা আর বুদ্ধিমত্তার গল্প। সকালের ভোরে যখন সূর্যরশ্মি গাছের ডালপালায় পড়ে, তখন শুনতে পাওয়া যায় এক রঙিন পাখির চঞ্চল ডাক। তার উজ্জ্বল সবুজ ডানা, লাল বেগুনি ঠোঁট এবং মিষ্টি ডাক, এটি হলো মেঘেল পাখি। বাংলার আঙিনা, গ্রামের বাঁশঝাড়, শহরের পার্ক, সবখানেই এদের খুনসুটি লক্ষ্য করা যায়। মেঘেল পাখি কেবল সুন্দর নয়, বরং অত্যন্ত বুদ্ধিমান। তারা মানুষের ভাষা অনুকরণ করতে পারে, বিভিন্ন জটিল আচরণ শিখতে পারে এবং সামাজিক জীবনে অত্যন্ত সক্রিয়। আমাদের চারপাশের পৃথিবীতে মেঘেল পাখির উপস্থিতি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, শিক্ষণীয় উদাহরণও বহন করে। এই গল্পে আমরা জানব মেঘেল পাখির বৈজ্ঞানিক পরিচয়, জীবনচক্র, খাদ্যাভ্যাস, সামাজিক জীবন, মানুষের সঙ্গে তার সম্পর্ক, পরিবেশের প্রভাব, হুমকি ও সংরক্ষণের প্রচেষ্টা। মেঘেল পাখির পরিচয় ও বৈজ্ঞানিক শ্রেণীবিভাগ। মেঘেল পাখি বা Indian Parakeet বৈজ্ঞানিক নাম হল সিটাকুলা ফ্যামেরি। এটি সিটাকুলাট পরিবারের অন্তর্ভুক্ত। আকারে প্রায় 35 সেন্টিমিটার লম্বা এবং ওজনে 90 থেকে 110 গ্রাম। পুরুষ ও স্ত্রী প্রায় একই রঙের হলেও পুরুষের ঠোঁট লাল এবং মুখের চারপাশে কালচে আভা থাকে। মেঘেল পাখি মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। ভারতীয় উপমহাদেশের প্রায় সব জায়গায় দেখা যায়। এরা গাছপালা, ফলমূল এবং শস্যভূমিতে বাস করতে অভ্যস্ত। মেঘেল পাখি সামাজিক। এরা ঝাঁকে ঝাঁকে ওড়ে, একে অপরের সাথে মিষ্টি ডাক চিৎকার করে, এমনকি দলবদ্ধভাবে খাবার খুঁজে বেড়ায়। তাই একে সামাজিক প্রজাতি বলা চলে। শারীরিক বৈশিষ্ট্য ও আচরণ। মেঘেল পাখির সবুজ ডানা সৌন্দর্যের প্রতীক। তাদের লেজ দীর্ঘ, মাথার উপরের অংশ হালকা সবুজ, চোখের চারপাশে হালকা ধূসর, ঠোঁট শক্ত যাতে শক্ত ফল বা বাদাম ভাঙতে পারা যায়। আচরণ: সকালের সময় সক্রিয়, বিকেলে বিশ্রাম নেয়, ঝাঁকে ঝাঁকে ওড়ে বা গাছের ডালে বিশ্রাম নেয়। বিপদের সংকেত দিলে দল দ্রুত পালায়। খাদ্যাভ্যাস: ফলমূল, বাদাম, শস্য, ফুলের বীজ এগুলি মেঘেল পাখির প্রধান খাবার। এছাড়া প্রয়োজনে তারা শাকপালাও খায়। প্রজনন: সাধারণত গ্রীষ্মকালে মেঘেল পাখির প্রজনন শুরু হয়। গাছের গর্তে তারা বাসা বানায়। প্রতিটি মহিলা মেঘেল পাখি 2 থেকে 3টি ডিম পাড়ে। ডিম ফোটার সময় বাবা মা উভয়ই খাবার নিয়ে আসে বাচ্চাদের জন্য।
সামাজিক জীবন ও বুদ্ধিমত্তা। মেঘেল পাখি খুবই সামাজিক। তারা ঝাঁকে থাকে, একে অপরকে পরিচিতি দেয়। কিছু মেঘেল পাখি মানুষের ভাষা অনুকরণ করতে পারে। শহরের পার্ক বা গ্রামে মানুষদের সঙ্গে খুনসুটিও করতে দেখা যায় কিছু মেঘেল পাখিকে। বুদ্ধিমত্তা ও সামাজিক আচরণের কারণে মেঘেল পাখি একে অপরের চাহনি ও ভঙ্গিমা বুঝতে পারে। দলবদ্ধভাবে খাবার খোঁজা, শিকারির থেকে পালানো ইত্যাদিতে দক্ষ এরা। মানুষের সঙ্গে সম্পর্ক। মেঘেল পাখি মানুষের সঙ্গে বহু প্রজন্মের ধরে সম্পর্কিত। ফুলের গাছ, শহরের পার্কে এরা মানুষের খাবার খায়। বাংলায় লোককথা, শিশুদের ছড়া ও গানের মধ্যে মেঘেল পাখির উল্লেখ আছে। মানুষ এদের পোষ্য হিসাবে বাড়িতে রাখে, তবে প্রকৃতিতে এদের মুক্ত জীবনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবেশ ও গুরুত্ব। মেঘেল পাখি বীজ ছড়ায় এবং প্রাকৃতিক পরাগায়নে সাহায্য করে, ফলে নতুন গাছ জন্মায়। খাদ্যচক্রের অংশ হিসাবে মাকড়সা, কীট ও ফলভোজী জীবনকে নিয়ন্ত্রণে রাখে এরা। শহর ও গ্রামে এরা খাদ্য উৎসের সঙ্গে মানিয়ে যায়, কিন্তু পরিবেশ দূষণ ও গাছের অভাবে তাদের জীবন আজ হুমকিতে পড়েছে। বন উজাড় ও বাসস্থান হ্রাস, পাচার ও অবৈধ পোষ্য বিক্রি, কীটনাশকের ব্যবহারের কারণে খাদ্য সংকট, জলবায়ু পরিবর্তনের প্রভাব। বিশেষ করে মেঘেল পাখি ভারতের কিছু অঞ্চলে নিয়ার থ্রেটেন্ড বা ভালনারেবল হিসাবে বিবেচিত হচ্ছে। সংরক্ষণ প্রচেষ্টা: অভয়ারণ্য ও বন সংরক্ষণ, পোষ্য ব্যবসায় নিয়ন্ত্রণ, পরিবেশ সচেতনতা বৃদ্ধি, শিক্ষামূলক প্রচার। শহর ও গ্রামের মানুষদের শিক্ষিত করে মেঘেল পাখি সংরক্ষণে সাহায্য করা হচ্ছে। মেঘেল পাখি কেবল সুন্দর নয়, বুদ্ধিমান, সামাজিক এবং পরিবেশের জন্য অপরিহার্য। তাদের রক্ষা করা মানে প্রকৃতিকে রক্ষা করা। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, পাখি রক্ষা, প্রকৃতি রক্ষা। আপনি কি মেঘেল পাখির রঙিন জীবন উপভোগ করতে চান? তাহলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ওয়াইল্ড স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও অসাধারণ বন্যপ্রাণীর গল্প পেতে এখনই নিচে প্রেস করে রাখুন বেল আইকনটি, কারণ প্রকৃতি রক্ষা আমাদের সবারই দায়িত্ব।